মাসি তো বোঝে গোড়া হতের মধ্যে মাসি মাসি কি মানুষের হিসি হিসেবে এক।
হুম। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার টানকচু গাছ, কেউ মানকচু বলে, আমাদের দেশে আমরা টানকচু বলি। এই গাছটা কয়েকদিন থেকে চার বছর হবে যত সম্ভব। অনেক দিন থেকে আমি দেখতেছি কোনো চারা আসতেছে না, কিন্তু আমরা তিন থেকে চারটা ডোগা নিয়ে নিয়ে কদিন পরে আমাদের খাওয়া চলে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এখন আজ দেখি এই যে তিন চার বছর পরে এবার বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছ থেকে চারা বের হয়েছে, এই যে একটা চারা বের হয়েছে। এখন এই চারাগুলি একটু বড় হলে আলাদা জায়গা উঠে উঠে নিয়ে লাগানো যাবে। এই যে এই যে কাঠটা এতটুকু, এই যে এক গিব্বা পরিমাণ আমার কাঠ হয়ে আছে বাগানে। এই যে বন্ধুরা এক গিব্বা পরিমাণ কাঠ হচ্ছে। এই যে কাঠটা দেখতে থাকো, এই যে চারাগুলি কি সুন্দরভাবে, এই যে বন্ধুরা এই যে চারা আমি দেখাচ্ছি, এই যে কি সুন্দরভাবে চারা হয়েছে। এই চারাগুলি সহজে পাওয়া যায় না। অনেক বছর এই যে অপেক্ষা করার পরে এই যে মানকচু গাছে চারা আসছে। চারা যখন কতগুলি হবে তখন আমরা এটা উঠে নিয়ে খাওয়া যাবে। আবার কেটে এই গোড়াটা এটা কেটে আবার লাগালে আবার এটা থেকে কচু হবে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এক একটা পাতা কত বড় বড়, অনেক সজীব হয়ে আছে কচু গাছটা। এই যে আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, এই যে একটু জংলা হয়ে আছে কচু গাছটাতে। এই কচু গাছগুলি সাধারণত বর্ষাকালে ভালো হয়, শীতকালে ততটা ইয়া হতে চায় না। যে বন্ধুরা আমি দেখাচ্ছি যে এখানে আমার সিম গাছ লাগানো হয়েছে, তাই আমার সিম গাছগুলি কি সুন্দর ভাইতেছে বন্ধুরা দেখতে থাকো। এই যে আমি ঘাসগুলি একটু পরিষ্কার করে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই বিলাতি ধন্যা গাছ, এই যে গার্ডেনে বিলাতি ধন্যা কি সুন্দরভাবে বিলাতি ধন্যাটা হয়ে আছে। এই যে এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এই যে আমার গাছ থেকে এখান থেকে আমি একটা লেবু ছিঁড়ে নিচ্ছি। এই যে আমার গাছে লেবু আসছে।
এই গাছটাতে অনেক কানা পাতা বের হয়েছে। লেবু গাছটাতে যে অনেকগুলি কানা বের হচ্ছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই কানাগুলি কিছুদিনের ভিতরে যখন আর একটু বর্ষা আসবে তখন আমি এগুলিকে ইয়ে করব, কলপ করব। কলপ করলে আমার অনেক চারা হবে। এই যে যে অনেকগুলি কানা বের হচ্ছে, এই যে কানা, এই যে খুশি বের হয়েছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে খুশি বের হচ্ছে। এই যে অনেক খুশি। এই যে লেবুটা, লেবুটা অনেক ঘ্রাণ, অনেক। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।